পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আমরা জেনে নেব 2024 সিংহ রাশির বর্ষফল কেমন যাবে। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জিজ্ঞাসা করেন, আমাকে পার্সোনাল ফোন করে জানেন যে তাদের রাশি কি। তাদের উদ্দেশ্যে বলছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের নাম, ডেট অফ বার্থ, টাইম এবং জন্মস্থান লিখে পাঠান। রাশি, গণ, লগ্ন, বর্ণ, এই চার জিনিস ফ্রি অফ কস্টে, কোনো পয়সা লাগবে না। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমি পাঠিয়ে দেব, আপনারা জানতে পারবেন আপনাদের রাশি কি, লগ্ন কি, বর্ণ কি, গণ কি। হ্যাঁ, এবারে জেনে নেব 2024 সাল যাদের নামের প্রথম অক্ষর বাংলার ম বা ট দিয়ে শুরু এবং ইংরাজির এম বা টি দিয়ে শুরু, তাদের হচ্ছে যে সিংহ রাশি। এই সিংহ রাশি 2024 অনুকূল পরিবেশ চলবে এবং অনুকূল থাকবে, অনুকূল অবস্থায় থাকবে। এক, ব্যবসায় প্রসার বৃদ্ধি ঘটবে এবং নতুন নতুন অর্থনৈতিক ব্যবসার সুযোগ রয়েছে। দুই, বৈবাহিক জীবন বা বিবাহিত জীবন মজবুত হবে। তার কারণ হলো শনি সপ্তমভাবে থাকার জন্য বৈবাহিক জীবন বা বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন সুখকর, সুখময় হয়ে উঠবে। তিন, বাড়িতে এই 2024 শুভ অনুষ্ঠান বা আনন্দদায়ক অনুষ্ঠান ঘটতে চলেছে। চার, পিতার সম্পর্ক উন্নতি ঘটবে। পিতার সাথে যদি বিবাদ থাকে, পিতার যদি শারীরিক অসুস্থতা থাকে, পিতার সাথে পুত্রের বিবাদ কেটে যাবে। শারীরিক সুস্থতাও 2023-এর থেকে অনেক উন্নতি ঘটবে। পাঁচ, মে মাসে বৃহস্পতি দশমভাবে চলে যাবে। এই দশমভাবে চলে যাবার ফলে পরিবারের এবং আর্থিক উন্নতি ঘটতে থাকবে। এই মে মাসে বৃহস্পতি দশমভাবে চলে যাবার ফলে পরিবারের আর্থিক এবং উন্নতি ঘটতে থাকবে। ছয়, মঙ্গল ও সূর্য পঞ্চমভাবে থাকার জন্য বা পঞ্চমভাবে থাকায় প্রেমের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। প্রেম 4 বছর, 3 বছর, 5 বছর প্রেম ভেঙে চৌচির হয়ে যাবে। সাত, যারা চাকরি করেন তাদের সাফল্য ঘটবে বা সাফল্য রয়েছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস তাদের চাকরির যোগ রয়েছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস যারা পড়াশোনা করছেন, যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য চাকরির যোগ রয়েছে প্রথম 3 মাস। 8, ব্যবসায় ভালো যোগ রয়েছে এবং বৈবাহিক জীবনে সমস্যা মধ্যভাগে, অর্থাৎ আমাদের 2024-এর ঠিক মধ্য সময়, 6 মাসের পর থেকেই একটা বাধার বা মধ্যভাগ থেকে একটা জীবনের সমস্যা আসবে, বৈবাহিক জীবনে সমস্যা তৈরি হবে।
আমরা যাচ্ছি ঘুরতে যাব। আমরা গাড়ি পেয়েছি, চলে যাচ্ছি।
9, বৃহস্পতি মে মাস থেকে নবম ভাব থেকে লগ্ন এবং পঞ্চম ভাবকে দেখবে এবং দেখার ফলে এই সময় সন্তান হবার যোগ প্রবল রয়েছে আপনাদের।
3:30টার সময়।
এবার চলে যাচ্ছি 10 জানুয়ারি, ফেব্রুয়ারি, আগস্ট, নভেম্বর। যারা গাড়ি কেনার উদ্দেশ্যে আছেন এবং গাড়ি কেনার তো যোগ অবশ্যই রয়েছে 2024-এ সিংহ রাশিদের, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস এবং আগস্ট, নভেম্বর মাসের মধ্যে আপনাদের গাড়ি কেনার যোগ রয়েছে এবং এই মাসগুলির মধ্যেই গাড়ি কিনবেন, তাতে শুভ ফল প্রদান করবে। এবার চলে যাচ্ছি জানুয়ারি আগস্টের মধ্যে জমি পর্যন্ত কিনতে পারবেন এবং যেই জমি কিনবেন সেই জমি থেকে আপনি আগামী 2024 টু 25-এর মধ্যে ধনবান, অর্থবান, লাভবান হয়ে উঠবেন। এবার চলে যাচ্ছি 12 দ্বাদশ কি বলেছে? বলছে খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে এবং খাদ্যাভ্যাস যদি চেঞ্জ না করেন আপনারা বিভিন্ন পেটের রোগে ভুগবেন, চর্মরোগে ভুগবেন, নখের প্রবলেম হবে, দাঁতের প্রবলেম হবে, দাঁত ঘা ছি এটা লক্ষ্যণীয় রাখতে হবে। পোকামাকড় দংশন থেকে সতর্ক থাকতে হবে। তবুও বলি, শনি যেহেতু সপ্তমভাবে থাকবে, একটু সৎ, একটু ধার্মিকভাবে যদি করেন, চেষ্টা করুন, অসামান্য কাজ আপনার কাছে দ্রুততার সাথে সাফল্য হয়ে উঠবে। নমস্কার, আমি মৃত্যুঞ্জয় চক্রবর্তী। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আপনাদের পরিবার পরিজনের মধ্যে জানিয়ে দেবেন এবং এটাকে স্প্রে করে দেবেন। নমস্কার।